পুরো বিশ্বজুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে কখনো মাথা নত করবে না ইরান, মাসুদ পেজেশকিয়ানের হুঁশিয়ারি। এবারে জানিয়ে দিব ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে কড়া বার্তা খামেনির। আরও জানাবো পিছু হটছে ভারত পাকিস্তানের সেনারা। এদিকে হাইফা বন্দরে সমুদ্র অবরোধের ঘোষণা। সব শেষে জানিয়ে দিব গাজা ইস্যুতে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য স্থগিত করল যুক্তরাজ্য। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। কখনো মাথা নত করবে না ইরান, মাসুদ পেজেশকিয়ানের হুঁশিয়ারি। বাহ্যিক চাপের কাছে কখনোই মাথা নত করবে না ইরান, এমন স্পষ্ট বার্তা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। একই সঙ্গে তিনি জানান, ইরানি জনগণ পরমাণু শক্তির শান্তিপূর্ণ ব্যবহারের সুফল থেকে কোনোভাবেই বঞ্চিত হবে না। সোমবার ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা এক প্রতিবেদনে জানায়, রাজধানী তেহরানে ইরাকের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ হোসেনের সঙ্গে এক দ্বিপাক্ষিক বৈঠকে এই মন্তব্য করেন প্রেসিডেন্ট পেজেশকিয়ান। এ বৈঠকে পেজেশকিয়ান বলেন, ইরানের পরমাণু প্রযুক্তি সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহার করা হবে, বিশেষ করে স্বাস্থ্যসেবা, কৃষি ও শিল্প খাতে। এ নিয়ে বাইরের কোনো শক্তির চাপ আমাদের অবস্থানকে বদলাতে পারবে না। মার্কিন সরকারের উদ্বেগের প্রসঙ্গ টেনে তিনি বলেন, ইরান যুক্তরাষ্ট্রের মধ্যকার পরোক্ষ আলোচনা ইঙ্গিত দেয় যে ওয়াশিংটন প্রকৃতপক্ষে তেহরানের পরমাণু কর্মসূচি নিয়ে উদ্বিগ্ন। সেই উদ্বেগ নিরসনে ইরান সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত, তবে কোনো চাপের কাছে আত্মসমর্পণ করবে না। তিনি আরও বলেন, ইরান কারো নির্দেশে চলে না। উন্নয়ন ও অগ্রগতির প্রশ্নে আমরা কারোর অনুমতি অপেক্ষায় থাকি না। আমরা আমাদের নিজস্ব স্বার্থ এবং জনগণের কল্যাণে সিদ্ধান্ত গ্রহণ করি। এ বৈঠকে ইরান ইরাক সহযোগিতা নিয়ে আলোচনা হয়। পেজেশকিয়ান জানান, দুই দেশ বাণিজ্য, শিল্প, স্বাস্থ্যসেবা ও বৈজ্ঞানিক গবেষণায় অংশীদারিত্ব গড়ে তুলছে, যা উভয় দেশের জনগণের জন্যই উপকারী হবে। দুই দেশের সীমান্তবর্তী প্রদেশগুলোর গভর্নরদের মধ্যে সুসম্পর্ক এবং যৌথ সড়ক ও রেলপথ প্রকল্পের অগ্রগতিতেও সন্তোষ প্রকাশ করেন তিনি। এসব উদ্যোগকে ইরান ইরাক সম্পর্ক আরও গভীর করার একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসাবে উল্লেখ করেন প্রেসিডেন্ট। পরমাণু প্রযুক্তির ক্ষেত্রে ইরানের অগ্রগতি ইরাকের সঙ্গে ভাগ করে নেওয়ার আগ্রহের কথাও জানান তিনি। বিশেষত ওষুধ উৎপাদন, কৃষি এবং শিল্প খাতে ইরানের অর্জনগুলো পারস্পরিকভাবে উপভোগ করার সুযোগ রয়েছে বলে তিনি মত দেন।
ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে কড়া বার্তা খামেনির। ইউরেনিয়াম সমৃদ্ধ করতে নিষেধ করায় যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনা করেছে ইরান। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, পরমাণু কর্মসূচি বাস্তবায়নে ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষেত্রে আমরা অন্যের অনুমতির জন্য অপেক্ষা করছি না। কেউ এ ব্যাপারে নিষেধাজ্ঞা দিল কিনা তা পরোয়া করি না। গতকাল মঙ্গলবার এক বক্তব্যে তিনি এসব কথা বলেন। মেহের নিউজ এজেন্সির বরাত দিয়ে আল জাজিরা জানায়, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে আলোচনা শেষ পর্যন্ত ফল বয়ে আনবে কিনা তা নিয়ে সন্দিহান তেহরান। গত এপ্রিলের মাঝামাঝি থেকে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে চার দফা আলোচনা হয়েছে। এই আলোচনায় মধ্যস্থতা করছে ওমান। আলোচনার লক্ষ্য হল যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে, এর বিনিময়ে ইরান তার পারমাণবিক কর্মসূচি সীমিত করবে। তেহরানের অভিযোগ, ট্রাম্প প্রশাসন তেহরানকে দাবি মেনে নিতে চাপ সৃষ্টি করছে। এই পরিস্থিতিতে পঞ্চম দফা আলোচনা অনিশ্চয়তার মুখে পড়ছে। ইতালির রোমে এই আলোচনা চলতি সপ্তাহের শেষের দিকে অনুষ্ঠিত হওয়ার কথা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথম মেয়াদে ক্ষমতায় বসার পর তেহরানের সঙ্গে দুই হাজার পনেরো সালে করা চুক্তি থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। গত জানুয়ারিতে আবারও ক্ষমতায় এসে ট্রাম্প নতুন চুক্তিতে যেতে চান। এরপরই দুই দেশের মধ্যে নতুন করে আলোচনা শুরু হয়। ইরান বর্তমানে ষাট শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা দুই হাজার পনেরো সালের চুক্তিতে নির্ধারিত তিন দশমিক সাতষট্টি শতাংশ সীমার অনেক বেশি। তবে পারমাণবিক অস্ত্র তৈরির জন্য এই পরিমাণ ইউরেনিয়াম কোনো কাজে আসবে না। পিছু হটছে ভারত ও পাকিস্তানের সেনারা। যুদ্ধবিরতি কার্যকর থাকলেও ভারত ও পাকিস্তানের মধ্যে দোষ চাপানো বন্ধ নেই। তবে এরই মধ্যে স্বস্তির খবর হলো, চিরপ্রতিদ্বন্দ্বী দেশ দুটি উভয় দেশের সীমান্ত রেখা থেকে সেনা প্রত্যাহারে সম্মত হয়েছে। এই প্রক্রিয়া শুরু হবে তিরিশ মের মধ্যে। মঙ্গলবার এ তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ। এই সিদ্ধান্তের সঙ্গে সম্পৃক্ত উচ্চপদস্থ কর্মকর্তারা জানাচ্ছেন, ভারত ও পাকিস্তান একটি বোঝাপড়া এসেছে, যার মাধ্যমে আগামী তিরিশ মের মধ্যে তারা নিয়ন্ত্রণ রেখা এবং আন্তর্জাতিক সীমান্ত থেকে তাদের সশস্ত্র সেনাদের ফিরিয়ে আনবে। দুই দেশের সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা বিশেষ করে ডিজিএমওর সৈন্যদের সরিয়ে নেওয়ার পুরো কাজটির তদারকি করছেন এবং ধাপে ধাপে এটি সম্পন্ন করার জন্য আলোচনা করছেন। চলতি মাসের শুরুতে দুই দেশের মধ্যে তুমুল লড়াইয়ের পর এই পদক্ষেপটি খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ধারণা করা হচ্ছে, এই সিদ্ধান্তের ফলে গেল কয়েক সপ্তাহ ধরে সীমান্তে যে সৈন্যদের বাড়তি আনাগোনা দেখা যাচ্ছিল তা কমবে। গত মাসে ভারত শাসিত কাশ্মীরে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলার পর ব্যাপক উত্তেজনা তৈরি হয়। নয়াদিল্লি এই হামলার জন্য ইসলামাবাদকে দায়ী করলেও পাকিস্তান তা প্রত্যাখ্যান করে। তবে ওই ঘটনাকে কেন্দ্র করে ভারত পাকিস্তান সাম্প্রতিক কালের সবচেয়ে বড় সংঘাতে জড়িয়ে পড়ে। পাল্টাপাল্টি গোলাবর্ষণ ও বিমান হামলায় অন্তত সত্তর জন প্রাণ হারান।
হাইফা বন্দরে সমুদ্র অবরোধের ঘোষণা। গাজায় চলমান ইসরায়েলি হামলার জবাবে ইসরায়েলের হাইফা বন্দরে সমুদ্র অবরোধের ঘোষণা দিয়েছে ইয়েমেনের ইরান সমর্থিত হুতি গোষ্ঠী। সোমবার টেলিভিশনে সম্প্রচারিত এক বিবৃতিতে হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, এ ঘোষণার মুহূর্ত থেকে হাইফা বন্দর লক্ষ্যবস্তু হিসেবে তালিকাভুক্ত হয়েছে। এই বন্দরে অবস্থান করা বা এর দিকে যাত্রা শুরু করা সব জাহাজ সংশ্লিষ্ট কোম্পানিকে বিষয়টি অবহিত করা হচ্ছে। গাজায় ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের রাজধানী তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দর সহ বিভিন্ন নিশানায় ক্ষেপণাস্ত্র ছুড়ছে হুতিরা। তবে বেশিরভাগ হামলাই ইসরায়েল প্রতিহত করছে। হুতিদের এই হামলার জবাবে ইসরায়েলও পাল্টা হামলা চালিয়েছে, খবর আল জাজিরার। গাজা ইস্যুতে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য স্থগিত করল যুক্তরাজ্য। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা বন্ধ না হওয়ায় ইসরায়েলের সঙ্গে চলমান মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনা স্থগিত করেছে যুক্তরাজ্য। একই সঙ্গে পশ্চিম তীরের চরমপন্থী বসতি স্থাপনাকারীদের উপর নিষেধাজ্ঞা আরোপ করছে লন্ডন, যা কূটনৈতিকভাবে জোরালো বার্তা বহন করছে। স্থানীয় সময় মঙ্গলবার এই ঘোষণা আসে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের গাজায় চলমান সামরিক অভিযান নিয়ে ভীত ও ক্ষুব্ধ প্রতিক্রিয়ার পর। বিষয়টি প্রথমে প্রকাশ করে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট। এক বিবৃতিতে যুক্তরাজ্য সরকার জানায়, আমরা বিদ্যমান চুক্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকলেও গাজা ও পশ্চিম তীরে ভয়াবহ নীতিমালা অনুসরণকারী নেতানিয়াহু সরকারের সঙ্গে নতুন ও উন্নতের ফ্রি ট্রেড এগ্রিমেন্টের আলোচনা এখন এগিয়ে নেওয়া সম্ভব নয়। এছাড়া পশ্চিম তীরে সহিংসতা উস্কে দেওয়া ও তাতে অংশ নেওয়া তিন ব্যক্তি, দুটি অবৈধ বসতি এবং দুটি সংগঠনের উপর নিষেধাজ্ঞা জারি করছে যুক্তরাজ্য। নিষেধাজ্ঞার আওতায় পড়ছেন কুখ্যাত বসতি স্থাপনাকারী জোহার সাবাহ, যিনি ফিলিস্তিনিদের জমি দখল ও ভয়ভীতি প্রদর্শনে জড়িত। মার্কিন যুক্তরাষ্ট্র গত নভেম্বরে তার উপর নিষেধাজ্ঞা দিয়েছিল। নিষেধাজ্ঞার তালিকায় আছেন আরও এক দখলদার নেত্রী ড্যানিয়েলা ওয়েশ, যিনি পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপনের পুরনো সক্রিয় মুখ। তিনি কেদুমিম বসতির সাবেক মেয়র এবং নতুন বসতি স্থাপন উৎসাহকারী নাখালা মুভমেন্টের প্রতিষ্ঠাতা।